যদি থাকে ১ কাপ ময়দা আর একটি ডিম, তাহলেই কিন্তু এই মজাদার ভীষণ ক্রাঞ্চি নাস্তাটা আপনি বাসায় তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে একদমই সহজ উপকরণে ঘরোয়াভাবে তৈরি করে দেখাবো বিকেলের নাস্তা, যেটা বাচ্চাদের টিফিনে অথবা অতিথি আপ্যায়নে ঝটপট বানিয়ে নেওয়া যাবে। খেতে কিন্তু অনেক মজা, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন নাস্তা তৈরি করার জন্য লাগবে একটি ডিম, তার সাথে দিয়ে দিতে হবে হাফ কাপের থেকে একটু কম আছে চিনি। যদি মিষ্টি কম খান সেক্ষেত্রে চিনিটা আরেকটু কমিয়ে দিতে পারেন। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন চিনি আর ডিম খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি যেই পরিমাণ আজকে নাস্তা তৈরি করছি একটি ডিম দিয়ে পুরো চারজনের জন্য এই নাস্তাটা একদমই পারফেক্ট আছে। আপনার ফ্যামিলিতে যদি একটু লোক বেশি হয় সেক্ষেত্রে কিন্তু দুইটা ডিম দিয়েও তৈরি করতে পারবেন। এখন যখন ডিম চিনি মেশানো হয়ে যাবে দিয়ে দেবো 4 টেবিল চামচের মতো ফ্রেশ কোরানো নারিকেল আর 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখানে আপনারা চাইলে কিন্তু বাটার অথবা ঘিও ব্যবহার করতে পারবেন। ঘি দিয়ে এই নাস্তাটা তৈরি করলে খেতে অনেক বেশি মজা হয়। এখন সব কিছু আরও একবার ভালোভাবে মিশিয়ে নেব। আর এই নারিকেল কোরানো দিয়ে এই পিঠা তৈরি করলে খেতে অনেক বেশি মজার হয়, চাইলে স্কিপও করা যেতে পারে। তার সাথে দিয়ে দেব 3 টেবিল চামচের মতো সুজি। এই সুজিটা দেওয়ার কারণে কিন্তু নাস্তাটা অনেক বেশি ক্রাঞ্চি হবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। আপনার হাতের কাছে যদি সুজি না থাকে সেক্ষেত্রে চাইলে সুজিটা স্কিপ করতে পারবেন। সুজি ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে দিয়ে দেব 1 কাপ পরিমাণে ময়দা। ময়দার পরিবর্তে আটা দিয়েও এই নাস্তা তৈরি করা যেতে পারে, সেক্ষেত্রেও নাস্তা খেতে অনেক ভালো লাগবে। এখন প্রথম পর্যায়ে একদম আলতো করে মাখাতে হবে, খুব জোরে চেপে চেপে ঠেসে মাখানো যাবে না, সেক্ষেত্রে দেখা যায় কোনো জায়গা থেকে ডোটা অনেক বেশি শক্ত হয়ে যাবে, আবার কোনো জায়গায় একদমই নরম থেকে যাবে। তো একদম আলতো করে মাখাবেন আর মেজারমেন্টটা একদমই ঠিক রাখলে এতটুকু পানি তেল কোনো কিছুই আর অ্যাড করার প্রয়োজন হবে না। তো দেখতে পাচ্ছেন একদমই পারফেক্টভাবে ডোটা তৈরি হয়ে গেছে। এখন হাতটা ক্লিন করে নেব। এরপরে হাতে অল্প একটু তেল লাগিয়ে তারপরে অল্প একটু ডো নিয়ে এখন চেপে চেপে তারপরে প্রথম দিকে লম্বা করে ডিজাইন করব। চাইলে এরকম প্যারার মতো তৈরি করতে পারবেন বিস্কুট শেপে। আমি একটু চমচম শেপের তৈরি করব, দেখতে পাচ্ছেন ভিডিওতে যেভাবে। এইভাবে এই নাস্তাটা তৈরি করলে দেখতে অনেক বেশি ভালো লাগে। হালকা উপর থেকে একটু ফেটে যায়। আর যেই প্লেটটায় নাস্তাটা রাখবো ওই প্লেটটায় হালকা একটু তেল ব্রাশ করে নেব, নয়তো দেখা যায় যখন নাস্তাটা সব একসাথে তৈরি করে ভাজতে চলে যাব তখন নাস্তা দেখা যায় প্লেটের গায়ে অনেকটাই লেগে যায়। তো এইভাবে করে সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। এখন তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন নাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর একটি কথা, এই নাস্তাটা তৈরি করতে তেলটা অনেক বেশি গরম হয়ে গেছিলো, যার কারণে আমার নাস্তাটা কিন্তু বেশি একদম লাল হয়ে গেছে। তো আপনারা যখন নাস্তা তৈরি করবেন তখন অবশ্যই তেলের তাপমাত্রার দিকে খেয়াল রাখবেন। চুলার আঁচ একদম মিডিয়াম করে আমি বরাবর যেইভাবে বলে থাকি যে নাস্তা তৈরির ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভাজা যাবে না, সেক্ষেত্রে নাস্তায় দ্রুত কালার চলে আসবে আর ভিতরটাও কাঁচা থেকে যাবে। প্রথম দিকে মনটা একদমই খারাপ হয়ে গেছিলো, কিন্তু পরবর্তীতে ম্যাজিকটা কিন্তু ভিডিও শেষেই দেখতে পাবেন। যেহেতু ডোটা তৈরি করার সময় সুজি দিয়েছি, যার কারণে উপরটা অনেক বেশি ক্রাঞ্চি হবে। এখন নাস্তাগুলো দেখতে পাচ্ছেন একদমই লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে তুলে নিতে হবে। যদি কখনও নাস্তা তৈরি করার সময় দেখেন দ্রুত কালার চলে আসছে, তখনই কিন্তু সাথে সাথে চুলার আঁচ একদম মিডিয়াম টু লো করে দিবেন। পারলে চুলাটা বন্ধ করেও দিতে পারেন 1 মিনিটের জন্য। তো আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কতটা কিউট আর কতটা সুন্দর হয়েছে। চাইলে কিন্তু বিকেলের নাস্তায় অথবা সন্ধ্যার আড্ডায় চাইলে এরকম পারফেক্ট ডিমের নাস্তা আপনি তৈরি করে পুরো পরিবারের জন্য দিতে পারেন। আশা করি আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি সহজ লাগবে। বিশ্বাস করেন একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, খেতে অনেক বেশি মজা। দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর যেগুলো পুড়ে গেছিলো দেখেন সেগুলো কিন্তু ভিতরে পুড়ে নেই, উপরটা একটু লাল হয়ে গেছিলো। তো এগুলো অনেক বেশি ক্রাঞ্চি হয়েছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।